প্রিয় দর্শক শ্রোতা, আমরা এতদিন বিডিআর হত্যাকাণ্ডের চিত্র তুলে ধরতে শহীদ পরিবারের সদস্য এবং ভুক্তভোগী সেনা কর্মকর্তাদের ভাষ্য তুলে ধরেছি। আজ এমন একজনের সাক্ষাৎকার আপনাদের সামনে আনছি যিনি বিডিআর হত্যাকাণ্ডের উদ্ধার অভিযান শুরুর আগেই পিলখানা সদর দপ্তরে ঢুকেছিলেন, নিজ হাতে তুলেছেন সেনা কর্মকর্তাদের লাশ, নিজ চোখে দেখেছেন রাতের অন্ধকারে কারা ঢুকেছিলেন হত্যাকাণ্ডের স্থানে। আর এসবের প্রত্যক্ষদর্শী হওয়ার অপরাধে পরবর্তীতে সেনা জীবন কেমন কাটিয়েছেন জানিয়েছেন অকপটে। তিনি হচ্ছেন অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ জসিমউদ্দিন। চলুন মেজর জসিমের কাছে শুনি তার দেখা বিডিআর হত্যাকাণ্ড।
9টা 1-2-এর সময় সরাসরি ব্রিগেড কমান্ডার আমাকে ফোন দেয়, তুমি পিলখানার কিছু জানো? আমি বললাম না স্যার, আমি তো জানি না কিছু। তোমার সেনাকুঞ্জে যাওয়ার দরকার নেই, তুমি ক্যান্টনমেন্টের মধ্যে সরাসরি তুমি পিলখানায় চলে যাও। তো এমপির গাড়ির সামনে, তারপরে আমার জিপ, তারপরে 3টা 3 টন, তারপরে পিছনে হলো পিক আপটা।
ওকে
সিভিল কিছু লোকজন দৌড়ে এসে বললো যে স্যার দৌড়াদৌড়ি হচ্ছে, অনেক ফায়ার টায়ার হচ্ছে, একেবারে নিউ মার্কেটের পিছনে।
ওকে
মানে গেলাম, তখন আমার কাছে কিছুই মনে হলো না, I am not hearing any sound.
2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি যে বিডিআর যে হত্যাকাণ্ডটা হয়েছিল, সেই সময় তো আপনি আর্মিতে ছিলেন, এখন আপনি অবসরপ্রাপ্ত। আমি আসলে সেই দিনকার ঘটনাটা আপনার কাছে জানতে চাচ্ছি যে সেদিন কি হয়েছিল, সে আপনি কিভাবে জানলেন ঘটনাটা শুরু এবং এর পরবর্তীতে কি কি হলো, একটু ধারাবাহিকভাবে যদি আমাদেরকে বলতেন।
2009 সনে বিডিআর হত্যাকাণ্ড যেটা, এটা আমি নর্মালি পরিকল্পিত হত্যাকাণ্ডই বলি।
হুম
তো সৌভাগ্যক্রমে হোক আর দুর্ভাগ্যক্রমে হোক, আমি তখন ঢাকাতেই জব করি। ঢাকা 46 ইনফেন্ট্রি ব্রিগেড, যে যা 46 পদাতিক ব্রিগেড, স্বতন্ত্র ব্রিগেড, ওই ব্রিগেডের একটা ইউনিট, ব্রিগেডের অধীনে একটা ইউনিট, সেটা হচ্ছে 4 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি, যার অবস্থান মিরপুর ক্যান্টনমেন্টে।
হুম
তো 46 ব্রিগেডকে নর্মালি এটা ঢাকা ক্যান্টনমেন্টের বা ঢাকার জন্য এটা প্রাণকেন্দ্র বলা হয়, because এখানে ওইরকম আর কোনো বড় ব্রিগেড নেই। আর আছে 9 ডিপ, বাট 46কে normally heart of the Dhaka city বলা হয় নিরাপত্তার ক্ষেত্রে। মানে কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট হলে যেন সরাসরি 46 ব্রিগেড ইনিশিয়ালি ওটাকে কন্টেইন করতে পারে, মানে ইয়ে করতে পারে, তারপরে যদি লাগে অন্যান্য জায়গা থেকে ইয়েটি আসবে। সরাসরি ঘটনাটা 2009 সনে যেটা হত্যাকাণ্ড হয়েছে পিলখানায়, ওইটা সর্বপ্রথম কিন্তু ব্যাটেল ইয়েতে প্রসিডিউরে আমি কিন্তু শুনি আমার ব্রিগেড কমান্ডারের কাছ থেকে।
হুম আচ্ছা, আপনি ব্রিগেড কমান্ডার কে ছিলেন?
এর তখন ব্রিগেডিয়ার আজিজুল হাকিম ছিলেন ব্রিগেড কমান্ডার।
এটারও বর্ণনা আমি দিচ্ছি, কারণ ওই দিন আমি একটু বলি যে এটা একটু বিভিন্নভাবে বিভিন্ন দিকে অনেক চ্যানেলে আমি দেখেছি যে ওই যে ফায়ারিং করতে যায় বা ইয়ে করতে যায়, ওইরকম না, ওটা এরকম ইনসিডেন্ট ছিল না। কারণ আমার ওই 2009 সালের 25 তারিখে তখন তদানীন্তন প্রেসিডেন্ট জিল্লুর রহমানের একটা অনুষ্ঠান ছিল 3টায়, এটা ছিল আপনার সেনাকুঞ্জে।
হুম হুম
আর আরেকটা অনুষ্ঠান ছিল আমাদের শিখা অনির্বাণে, পুষ্পার্পণ অর্পণ করবেন। তো যেহেতু ভিভিআইপি, তো 3টার সময় ওনাকে সেনাকুঞ্জে একটা গার্ড অফ অনার দেওয়া হবে, আর শিখা অনির্বাণে উনি ওই
হুম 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 পুষ্পস্তবক অর্পণ করবেন।
পুষ্পস্তবক অর্পণ করবেন। তো ওইটার পুরো নিরাপত্তার দায়িত্বটাই কিন্তু আমাদের ইউনিটের উপর পড়ে, 4 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি, এবং 4 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির পক্ষ থেকে এটা আমার উপরে দায়িত্ব দেওয়া হয়, যেহেতু আমি ফিল্ড অফিসার। তো এটার উপরে আমি লাস্ট 2-3 দিন এটা কাজ করি।
জি।
আমাদের এটা একটা ব্যাটেল প্রসিডিওর আছে আউটার কর্ডন করার জন্য, যে কোথায় কি লাগবে না লাগবে, কারণ সেনাকুঞ্জ এবং শিখা অনির্বাণ দুইটা প্লেসকে আমাকে সিকিউর করতে হবে, কর্ডন করে রাখতে হবে, যেটা আপনারা বুঝেন যে এটা পুরোটা কাভার দিয়ে রাখা, নিরাপত্তার চাদরে ডেকে রাখা, যেটা রাষ্ট্রপতিকে।
হুম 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 রাইট। হ্যাঁ হ্যাঁ।
এটা ছিল দুপুর 3টায়।
হুম। আচ্ছা।
তো এটা নিয়ে আমি 25 তারিখ, আমি 24 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, এইটার উপরে আমি যখন ইনস্ট্রাকশনটা দেয়া হলো 46 ব্রিগেড থেকে আমাদের ইউনিটে, তখন এটার উপরে আমি এটা রেকগনাইজেন্স বলে, তো মানে আমরা নর্মালি পর্যবেক্ষণ বা রেকি করে কোথায় কি করবো টরবো। আমার সৈন্য সংখ্যা ছিল প্রায় 60 জন, 60।
আচ্ছা।
তার মধ্যে তিনটা এলএম, এক একটা প্লাটুনে দুইটা করে এলএমজি, আর বাকি সবই হলো এসএমজি, সাবমেশিন গান, আর এলএমজি হলো লাইট মেশিন গান, যেটা ড্রাম সহ।
হুম
তো এটি গাড়ি টাড়ি সবই ভাগ করা থাকে নর্মালি, এটি আমাদের ব্যাটালিয়ার মধ্যে। তো এগুলো করে টোরে আমি আমার সিওকে যখন জানালাম, এটা 24 তারিখে সিও ফাইনালি দেখতে আসেন। এটা যেমন গল্ফ ক্লাবটা, ট্রাস্ট ব্যাংক, মানে যে সেনাকুঞ্জ তো অনেক বড় এরিয়া, তো এরকম 60 জন দিয়ে ইয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
হুম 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 হুম
আর ওই যে বললাম 3টার সময় তার প্রোগ্রাম, তো প্রোগ্রাম সব কিছুই সিও তার আগের দিন এসে কনফার্ম টনফার্ম করে টোরে দিয়ে গেলেন। আমরা তার পরের দিন 25 তারিখ, 25 তারিখ সকালে সব কিছু ইয়ে টিয়া করে একেবারে প্রপার আর্মস অ্যামুনিশন শুধু ইয়ে টিয়া নিয়ে টিয়ে আমরা রওনা দেওয়ার আগে সিওর পারমিশন নিলাম যে স্যার আমি এখন যেতে চাচ্ছি।
হুম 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 আচ্ছা।
বলে ঠিক আছে যাও। তখন মিরপুর থেকে মিরপুর এই যে মাটি কাটার যে রাস্তাটা, ওইটা কাঁচা রাস্তা ছিল। যখন আমার সাথে ছিল আমার জিপ, 3টা 3 টন আর একটা মাইক্রোবাস ছিল। তো নর্মালি আমি যখন রওনা দিই, রওনা দিয়ে আমি চিন্তা করলাম যে আমরা একটা জায়গায় কিন্তু ওই অ্যামুনিশনটা লোড করি। যখন ফাইনালি আমরা বের হই তখন ইউনিটে না, আমরা একটা জায়গায় ওটা বলা থাকে। তো ওই যে মাটি কাটা ওই যে ইসিবি চত্বরের পরে একটা ইউটার্ন আছে, তো ইউটার্নে আমি আমার কনভয় টনভয়গুলো থামায় আমি সব সৈনিকদেরকে নামায়া ওদেরকে আমি ইয়ে করলাম যে আমার ইনস্টা, আমার হাতে মেগাফোন, তো একেবারে প্রপার ব্যাটেল ড্রেসেই।
হুম হুম হুম। ওকে,
যখন ওই অ্যামুনিশন চেম্বারে আমরা দিচ্ছি, এটা করে ম্যাক্সিপ করতে হয় আর কি। ম্যাক্সিপ করলে ট্রিগারে হাত পড়লো আর রাউন্ড বাইরে না, বাট লাইফ অ্যামুনিশন, আমাদের লাইফ অ্যামুনিশন, সবার ফার্স্ট লাইন অ্যামুনিশন, এগুলো দেওয়া ইয়ে টিয়ে করা।
ওটা বের হয়ে যায় না। হুম হুম।
ওই সময় তখন 9টা 2-এর সময় ওই যে কাজটা করার সময় কাজটা শেষ প্রায়, তখন হঠাৎ 9টা 1-2-এর সময় সরাসরি ব্রিগেড কমান্ডার আমাকে ফোন দেন মোবাইলে, তখন তো বাটন মোবাইল ছিল। ব্রিগেড কমান্ডার আমাকে ফোন দিলেন যে তুমি কই? তো আমি বললাম যে স্যার আমি এই এই এই। বলে যে তুমি পিলখানার কিছু জানো? আমি বললাম না স্যার আমি তো জানি না কিছু। তো বলে যে একটা কাজ করো, তোমার সেনাকুঞ্জে যাওয়ার দরকার নেই, তুমি ক্যান্টনমেন্টের মধ্যে সরাসরি তুমি পিলখানায় চলে যাও,
আচ্ছা,
পিলখানায় চলে যাও। তখন হঠাৎ করে ওই আমার গাড়ি থেকেও একটা সৈনিক লাফ দিয়ে নেমে চিৎকার করে উনি কান্নারত অবস্থা বলে যে স্যার পিলখানায় খুব গোলাগুলি হচ্ছে, আমার ভাইও আছে ওখানে। তখন অর্ডার যেহেতু পাস হল, সে এটা বলে লাইনটা কেটে দিলেন। তো অর্ডার যেহেতু অর্ডার দিয়েছে আমাকে, তখন আমি আবার সৈনিকদেরকে একটু জানাইতে হয়, ওদেরকে আমি অলরেডি 3 টনে উঠিয়ে দিছি। তো ওদেরকে বললাম যে দেখো আমরা সেনাকুঞ্জে যাচ্ছি না, we are going to Pilkhana, পিলখানায় গোলাগুলি হচ্ছে এই ওই, আমরা ওখানে যাচ্ছি ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে দিয়ে।
Pilkhana.
কমান্ডার আমাকে জানালেন, এই সৈনিকদেরকে বলে দিয়ে আমি তাড়াতাড়ি যেহেতু বললো I have started the convoy.
হুম
তো যাওয়ার পরে যে আপনার এখন যে ইসিবি চত্বর যেটা আছে, ইসিবি চত্বরে যে এখন যে ইসিবি চত্বরের এখানে আসার পরে দেখলাম যে এমপি আগে থেকেই ছিল দাঁড়ানো, মিলিটারি পুলিশের একটা গাড়ি ওখানে পিক আপ ছিল, ওটা 5 জনের মতো ওরা ছিল, একজন সার্জেন্ট থামালো আমাকে, আমার গাড়িটা থামলো।
হুম হুম, বুঝেছি। হুম।
তো বললো যে স্যার, তাই ওরে বললাম যে এই আদেশ তুমি পাইছো? বলে স্যার হ্যাঁ আমি এইমাত্র আদেশ পাই আসছি আপনাকে নিতে। নর্মালি এইসব মুভে এমপি থাকে। তো আমি বললাম যে ঠিক আছে চলো। তো এমপির গাড়ির সামনে, তারপরে আমার জিপ, তারপরে 3টা 3 টন, তারপরে পিছনে হলো পিক আপটা।
ওকে ওকে।
এই গাড়ি নিয়ে আমরা সরাসরি একেবারে সিএমএস এর সামনে দিয়ে একদম 46 ব্রিগেডের সামনে দিয়ে যাওয়ার সময় আমি ওই যে জাহাঙ্গীর গেটের ওখানে আমি আবার কমান্ডারকে কল দিলাম। দেখলাম যে না কমান্ডার, ও আমার সিওকে কল দিলাম, সিও ধরতেছে না, কারণ সিওকে তো জানানো দরকার। পথেও আমি 2-3 বার ট্রাই করেছি, সিও আমাকে কোনো কল দেন নাই, আমি কল দিয়েছি বাট ধরতেছে না। বাট তখন জাহাঙ্গীর গেটে যখন পৌঁছলাম তখন আমি আবার সিওকে কল দিয়ে না পাই আমি আবার কমান্ডারকে কল দিলাম। তো প্রথম কলই কমান্ডার ধরছে, কমান্ডারকে ধরছে, আমি বললাম sir I am in the Jahangir gate, আমি তো সিওর সাথে কথা বলতে পারিনি।
হুম হুম
বলে দরকার নেই, সিও জানে, আমি সিওকে বলেছি, তুমি যাইতে থাকো, আমার লোকও যাবে, মানে এটা হচ্ছে কমান্ডারের কথা।
হুম।
তা আমার সামনে আমি বললাম স্যার ওই যে ব্রিগেডিয়ার আব্দুল হাকিম, আজিজুল হাকিম, আমার সিও ছিলেন তখন লেফটেন্যান্ট কর্নেল জিয়া, লেফটেন্যান্ট কর্নেল জিয়া।
কমান্ডার কে ছিল বললেন? আব্দুল হাকিম, আচ্ছা। আর আপনার সিও কে ছিলেন? পরে কি উনি হয়েছেন জেনারেল?
না, উনি এখনও সার্ভিসে আছেন, উনি মেজর জেনারেল জিয়া, উনি ওই বেপজার চেয়ারম্যান আছেন, উনি এখনও সার্ভিসে আছেন, উনি 20 লং করছেন আর কি।
আচ্ছা আচ্ছা।
আমি যাই হোক বিসমিল্লাহ করে এমপি চেকপোস্ট থেকে রওনা দিলাম। তো এর মধ্যেই দেখেছি ব্রিগেডের একটা গাড়ি, ব্রিগেডের স্টাফ বিএম যাকে বলে, তো বিএম আসছে।
হুম হুম
বিএম এসে আমার সাথে বললো যে স্যার আপনি যান, আমি একটু পরে এই দিকটা একটু ইয়া করে আমি আসতেছি। বুঝলাম যে he is busy. যখন আমরা স্টার্ট করলাম এমপি টেমপি দিয়ে টিয়া অল থ্রু কোনো সমস্যা হয়নি। বাট যেই মুহূর্তে যেহেতু সিও আমাকে, ও এর মধ্যে আবার ওই যে যেই মুহূর্তে আমি ফার্মগেট এলাকা ক্রস করি তখন সিওর লগে আমার কথা হলো, সিও কল দিছে, সিও বললো যে, তখন বললো যে তুমি যেই রুট ভালো মনে করো ওই রুটে তুমি যাও। আর ওই লোকেশন আমি চিনি, কারণ 2006-এ যখন ক্রাইসিস ছিল যে লগি বৈঠার, তখন আমরা সায়েন্স ল্যাবে আমার ক্যাম্প ছিল, এবং আমরা এই যে ভোটার আইডি, তারপরে আপনার অন্যান্য যে 2008-এর যে নির্বাচন, এগুলো কিন্তু তখন আমরা ইয়ে করেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো I know the places.
cover করেছেন আপনার Place, okay.
তো সিওর সাথে কথা বলেই আমরা ওই যে হোটেল সোনার, ওই যেটা বসুন্ধরা সিটির পাশে কারণ বাজারের সাথে, ওখানে যাওয়ার পরেই ওই সিভিল কিছু লোকজন দৌড়ে এসে বললো যে স্যার দৌড়াদৌড়ি হচ্ছে, অনেক ফায়ার টায়ার হচ্ছে, আমরা ওই রাস্তাটা দিয়ে আসলে আমরা চাচ্ছিলাম যে ওই রাস্তাটা দিয়ে বসুন্ধরা সিটির সামনে দিয়ে কলা বাগানের ওইটা দিয়ে আমি ওটা দিয়ে যাব, তো ধানমন্ডির ওইটা দিয়ে।
হুম। হ্যাঁ, মার্কেটটার ওদিক দিয়ে, কারণ বাজার, কলাবাগানে, হ্যাঁ, ধানমন্ডির ওদিক দিয়ে যাবেন।
তখন বললো যে স্যার এদিক দিয়ে লোকজন দৌড়াদৌড়ি করছে। আমি আবার তড়িৎ ডিসিশন নিলাম, এমপিকে বললাম যে তাহলে একটা কাজ কর, সোজা আমরা জায়গায় শাহবাগ হয়ে এলিফেন্ট রোড হয়ে কাটাবন হয়ে ওইটা দিলে একটা কাবার থাকে। তো ওইভাবে করে আমি তো ওখানে আর সময় নষ্ট করার কোনো সুযোগ নেই। তা আমি ওই ইয়া করে এমপিকে যেভাবে আমি বলছি ওই এমপি ওইভাবেই আমি ওরে রুটটা বলে দিলাম। তো ওইভাবেই আমরা একেবারে সরাসরি একেবারে নীলক্ষেতের ওখানে আমি যখন পৌঁছি তখন 10টা 10। নীলক্ষেতে রেখে গাড়িগুলো আমি ইয়াভাবে রাখা আমি সৈনিককে আনলোড করলাম, ইয়ে করা করে টোরে ওদেরকে নিয়ে আমি একেবারে নিউ মার্কেটের পিছনে মানে গেলাম।
ওকে।
তখন আমার কাছে কিছুই মনে হলো না, আমি I am not hearing any sound. ওই যে নীলক্ষেতের ওখানে যে গেটটা, নিউ মার্কেট যে গেটটা টোটালি আনঅ্যাটেন্ডেড, এবং দেখলাম যে একেবারে ফাঁকা টাকা। তো আমরা নর্মালি যখন পিছনে যাই তখন আমরা একটা কাবার নিয়েই যাই, তো নিউ মার্কেটের ভিতর দিয়ে, কিন্তু এটা আমরা ওই যে ওপেন রোডটা দিয়ে না, নিউ মার্কেটের ভিতর দিয়ে যখন যাই, তখন এটা আমি সিওকে জানানোর জন্য আমি সিওকে ফোন দিলাম যে স্যার
হুম হুম, বুঝতে পেরেছি।
কাউকে দেখা যাচ্ছে না। তখন নিউ মার্কেট গেটের এখানে কেউ নাই, মানে গেটে দুই তিনজন আছে, বাট আমি ওরকম কোনো কিছু শুনতে পাচ্ছি না। তো সে বললো যে তুমি চেষ্টা করো ভিতরে কি হচ্ছে না হচ্ছে দেখার বা এটি হওয়ার।